কৃষি ও কৃষিজ সম্পদ। বাংলাদেশের কৃষি ও কৃষিজ সম্পদ। বাংলাদেশের কৃষি ও কৃষিজ সম্পদ, এগ্রিকালচার অ্যান্ড এগ্রিকালচারাল রিসোর্সেস। কৃষি দিবস ১ অঘ্রাণ। মোট জমি ৩,৩৮,৩৪,০০০ একর। মোট আবাদি জমি ২,০১,৫৭,০০০ একর। মাথাপিছু আবাদি জমি ০.২৮ একর। কৃষির উপর নির্ভরশীল ৮০% মানুষ। ফসল তোলার ঋতু তিনটি: ভাদৈ, হৈমন্তিক, রবি। শস্য দুই প্রকার: রবি শস্য অর্থাৎ শীতকালীন শস্য ও খরিফ শস্য অর্থাৎ গ্রীষ্মকালীন শস্য। অর্থনীতিতে কৃষির অবদান ২০.৬০%। শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। মোট কৃষি শুমারি চারটি। সর্বশেষ কৃষি শুমারি ১৯৯৭ সালে। জাতীয় কৃষিনীতি ১৯৯৯।